গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। তো দেখো আমি এখানে সকালে খাবারের জন্য করে নিচ্ছি চাউমিন, আর এখানে বসিয়েছি আমি সাবুটাকে সিদ্ধ, যেটা দিয়ে করব পাঁপড়, সাবুর পাঁপড়। আমি টিফিনটা করে চা করে নিয়ে আমি চলে যাব দোকানে। আজকে যেহেতু ভোটের রেজাল্ট, তাই সব কাজ বন্ধ। দেখো সবাই বাড়িতে ভোটের রেজাল্ট দেখার জন্য ব্যস্ত হয়ে যায়, বাট আমি দোকানে চললাম, টাটা। তো দেখো বাড়ি থেকে সরি দোকান থেকে চলে এসেছি। তো পটল নিয়ে এসেছি, পটল ভাজবো, পাট শাক নিয়ে এসেছি, পাট শাক ভাজবো। আর আজকে চিকেন হবে। আজকে ভাই এসছে বাড়িতে, তো সবাই ভোটের খবর দেখার জন্য ব্যস্ত, তো আমি ওদের জন্য রান্না করব। তো চলো শাকগুলো, তো দেখো এই যে পটল ভাজা করেছি, শাক ভেজেছি, আর এই যে মাংস হবে, তো হালকা ভাজছি। আর এই দেখো এটা হচ্ছে ঘাস মারা ওষুধ, যেটা বলছিলাম যে অনেক ঘাস হয়ে গেছে, তো ওষুধ দেওয়ার জন্য এই ট্যাঙ্কিটা আনা হয়েছে লোকের কাছ থেকে। দেখতেই পাচ্ছ কত। তো এই দেখো চিকেনটাকে ধুয়ে একদম রেডি করে নিয়েছি, আর এখানে পুরো মশলাও রেডি। চিকেনের মধ্যে মশলাটা দিয়ে মাখিয়ে নেব। আমি মশলা মাখিয়ে তেলে পেঁয়াজ দিই, তারপরেই রান্নাটা করি। তো তোমরা কে কেমন করে করো অবশ্যই জানিও আমাকে। তো দেখো এখন লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবারে কেমন লাগছে বলো। আর যারা যারা চিকেন দিয়ে আজকে ভাত খেতে চাইছো সবাইকে ইনভিটেশন জানালাম, সবাইকে স্বাগত, সবাই চলে এসো। দেখো এটার মধ্যে নুন, এই নুনটা কেন দিলে?
দিতে বলেছে তাই দিতে হবে।
নিখিলটা বলেছিল দোকান থেকে বলেছে।
ওখানে।
তো নুন দেওয়া হয়েছে, এরপরে ঘাস মারা ওষুধ দিয়ে ঘাসে দেওয়া হবে, ভেজে খাওয়া হবে। এটা ঢাকাটা এখনো খুলতেই পারলাম না, দেখছি। বাবারে কি বিচ্ছিরি গন্ধ। তো এটা 80 ml দিতে হবে।
চলো এটা দেওয়া হয়ে গেছে, এবার ট্যাঙ্কিটা ভর্তি হোক। ভালো করে হাত ধুয়ে নেবে। দেখ যদি আসতে চায়, না নিয়ে আসে ভালো। 3টের সময় লাইন ফেলায় আমাদের বাড়ি।
পোল বসছে না গলি গলিতে।
হ্যাঁ আজকে যাবে না, আজকে কোনো পোলের কাজ হবে না। ভালো করে দাও এই ঘাসগুলোতে, দৌড়ের সামনেগুলোতে। কি রান্না করলে মনীষা রাজীব?
সয়াবিন করেছে, বাবা আবার মাছ ধরতে গেছে, আবার ডিম সেদ্ধ করে আবার উঠিয়ে রেখেছে ফ্রিজে।
মাছ যদি আনে।
মা যদি আবার
চলো ওগুলো তুমি ভালো করে দিয়ে দাও, আর আমি এবারে স্নান করতে যাই। তো এক ড্রামে হলো না, আরও এক ড্রাম বানাতে হচ্ছে। মানে বুঝতেই পারছো কত ঘাস হয়েছে। আরে কত দিচ্ছ আরো, আবার রেখে দাও, আবার তো দিতে হবে। এই জল ঢুকে যাবে না ভিতরে? দেখো পুরোটা দেখে মনে হচ্ছে বাড়িতে নয় কোনো জঙ্গলে বাস করছিলাম, এত ঘাস হয়ে যাচ্ছে কয়েকদিন পর পরই।
ড্রাগন পাতাগুলো কেটে রেখে দিতে পারতো।
আর থাক, আবার যেদিন খাবো সেদিন দেখা যাবে। আশেপাশে কত জঙ্গল দেখতে পাচ্ছ? এই নিম গাছটাতে কোনো ওষুধ দেবো না, এটা হোক। এই পোকাগুলো সাধারণত বর্ষাকালে দেখা যায়, কিন্তু এখন সেরকম একটা বর্ষা নয়, তাও দেখা যাচ্ছে। এই ওষুধ দেওয়ার চক্করে এখনো আমার স্নান হয়নি, রান্না বান্না কমপ্লিট। তো এবারে আমি স্নান করতে যাব। আর এই যে বাড়িতে সব মহান মহান ব্যক্তিরা যারা শুয়ে শুয়ে সময় কাটাচ্ছে। আজকের মেনু আছে সাদা ভাত, শাক ভাজা, পটল ভাজা, আর এই যে চিকেন।
আর পেয়ে যেতে পারবো না।
তো দেখো আমি এখানে সবার জন্যই ভাত বেড়ে নিয়েছি, আর এটা স্পেশালি ভাইয়ের জন্য বেড়েছি। হ্যাঁ দেখো কিরকম মেঘ করেছে আর বৃষ্টি নামিয়ে দিয়েছে।
আমার ভিডিও।
আরে ভিজিস না রে, বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, বৃষ্টিতে ভিজিস না। তো চলো আমি এখন চা বসিয়েছি, সবাই মিলে এখন চা খাওয়া হবে। আজকে লাল চা হচ্ছে, কারণ ভাই লিকার চা খায়, তাই সবাই ওটাই খাবো। বৃষ্টিটা দেখো বেশ জোরে নামিয়ে দিল, বেশ জোরে বৃষ্টি হচ্ছে। লাইন চলে গেল। এ ভাই, ভাই আয় চা খাবি আয়, ঘরে দেবো? হ্যাঁ ঘরে না বাইরে খাবি?
হ্যাঁ।
কি ব্ল্যাক টি কি দুধের চা?
ব্ল্যাক টি করিনি আমি তোর জন্য।
আমার জন্য নাই?
না। তো দেখো আমি দোকানে চলে এসেছি, আর এখন দোকানে লাইন নেই, ওটা এমার্জেন্সি লাইট জ্বলছে। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। তোমাদেরকে পাশে না পেলে আমি এতটুকুও পথ চলতে পারবো না। তো সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।